বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি যা কিছুই আছে, চলে থাকার মতো একজন মানুষ অনায়াসে চলতে পারে। এই আপু প্রতি মাসে বাসা ভাড়া দিয়ে যে টাকা পায় তাতে অনায়াসে চলতে পারে। বন্ধুরা, আপনারা কেউ কেউ কোনো কমেন্টে নাম্বার দিবেন না। যদি কেউ কোনো ভাই কোনো কমেন্টে নাম্বার দেন, যদি কোনো ভাই কোনো সিটার বাটপাড়ে পালায় পড়েন, সেই দায় কিন্তু আমি না। আমার অফিসে অনেক লোক ছিল, তারাও চলে গেছে ভাই, আমি তাদেরকে বিদায় করে দিছি। কারণ আপনাদের সাথে অনেকে আছে সিটারি বাটপাড়ি করে, আপনাদের সাথে অনেক আছে কমেন্টে নাম্বার দিলে ওই নাম্বারে অনেক বাটপাড় আছে, অনেক জেলা থেকে আপনাদেরকে ফোন দেবে। অনেক মেয়ে মানুষ আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে ভাই আপনার বাড়ি আসতেছি, আপনাকে বিয়ে শাদী করব। এরকম অনেকে ভাই প্রতারণার শিকার হচ্ছেন। এখন থেকে আমি আর কাউকে সদস্য বানাবো না, যারা আমার সদস্য আছেন তাদেরকে নিয়ে কাজ করব। এখন থেকে ভাই চিন্তা ভাবনা করছি যে কাজ করতেছি ভালো করে যদি দশ জনের খারাপ হয় মনে হয় তিরিশ জনের। সেই জন্য ভাই আমার ধারায় যদি আপনারা কষ্ট পান, আমার জন্য যদি আপনাদের ক্ষতি হয়, ভালোর থেকে যদি ক্ষতি বেশি হয়, তাহলে এই কাজ কেন করব। আমার ভিডিও দেখে অনেক মানুষ আছে ভাই প্রতারণার শিকার হচ্ছে। কিভাবে কমেন্টে নাম্বার দেয়, রাজু ভাই আমাকে ফোন দিবে, ওই নাম্বারে কিছু বাটপার ফোন দিয়ে বলে রাজু খান, আমার ছবি তারা হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ইমো খুলছে। আপনাকে যখন ফোন দিবে আপনি ভাববেন রাজু খান। আরে ভাই, দশজনকে ফোন দিলে একজন লোক তো রাজু খান ভাইবে টাকা দিয়ে দিবে, ওই লোক তো পরে আমাকে ভাই খুঁজবে, ওই লোকের কাছে তো পরে আমি দোষী হব, ওই লোক তো আর জানলো না যে এটা রাজু খান না। সেই জন্য আপনাদের বলছি ভাই, দয়া করে কেউ কমেন্টে নাম্বার দেবেন না। যারা আমার সদস্য আছেন তারা শুধু এই আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। ভিডিওটি না করলেও পারতাম, কেন করছি ভাই? আমার প্রায় দুই হাজার সদস্য, দুই হাজার সদস্যকে যদি এই ভিডিওটা আমি সেন্ড করে দিতে যাই, আমার অন্তত পক্ষে ভাই দুই দিন তিন দিন সময় লাগবে। সেই জন্য একটা ভিডিও করে ছাড়লাম। অনেক আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। যারা আমার সদস্য আছেন তাদেরকে নিয়ে কাজ করব। যারা সদস্য হন নাই ভাই, তারা সামনে সদস্য হওয়ার চিন্তা ভাবনা করবেন না। বাংলাদেশে অনেক মিডিয়া আছে, তাদের সাথে যোগাযোগ করেন। যারা আমার সদস্য আছেন তাদেরকে অনুরোধ করছি, অনেকে আছেন আমার মাধ্যমে বিয়ে শাদী করছেন, অনেকেই আছেন এখন আমাকে টাকা পয়সা দিবেন, ভাববেন যে রাজু ভাইয়ের নাম্বার সঠিক নাম্বার কোনটা। অনেকেই আছেন যে আমার মাধ্যমে বিয়ে হয়েছে, অনেকের কাছে টাকা পয়সা পাবো, আমার অফিসের লোকও তাদেরকে ফোন দিয়ে বলতে পারে যে রাজু খানের নাম্বার এইটা, এই নাম্বারে টাকা দেন। সেই জন্য আপনাদের আমি নাম্বার বলছি, আমার মুখে যেটা বলি এইটাই right, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটাই আমার বিকাশ, এই দুইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, সে ভাই প্রতারণার শিকার হবেন, সেই টাকাটা আমি পাবো না। এই নাম্বারে দিলে আমি টাকাটা পাবো। তবে কেউ নতুন যারা সদস্য হবেন তারা অ্যাডভান্স করেন না, কারণ অ্যাডভান্স করলে তার টাকাটা আমি ভাই রিটার্ন করে দেব, আমি কারো কাজ করতে পারবো না। যারা আমার সদস্য হয়ে আছে তাদের কাজ আমি করব, সামনে থেকে এই কাজ আমি বাদ দিয়ে দিব ভাই। চিন্তা ভাবনা করছি, আমি একটা কণ্ঠশিল্পী, আমি যদি গান বাজনা গাই, আমার ব্যবসা বাণিজ্য আছে, ওইসব নিয়ে পড়ে থাকি, এর থেকে পাঁচ গুণ বেশি টাকা ইনকাম করতে পারবো। খারাপ লাগে তখন একটা আপু যখন বাড়িতে অসহায় হয়ে পড়ে থাকে, যদি তাকে বিয়ের শাদী দিতে পারি অনেক ভালো লাগে ভাই। এই জন্য ভাবছিলাম যে এই কাজটা যেভাবে হোক করব, কিন্তু আপনারা ভাবেন কি আপনাদের কাছ থেকে মনে হয় লক্ষ লক্ষ টাকা নেই। ভাই আল্লাহ দিলে আমি রাজু খান ভাই গান বাজনা গাইয়েও চলতে পারি, ব্যবসা বাণিজ্য আছে সেইটা দিয়েও কিন্তু ভাই আমরা চলতে পারি। আল্লাহ দিলে ভাই কম বেশি অর্থ সম্পদ টুকটাক আছে, একেবারে যে কিছুই নাই তা কিন্তু ভাই না। আল্লাহ যা দিছে ভাই আলহামদুলিল্লাহ। আর মূল কথা, আমি একটা মানুষ, আমার হাত পাও সবই আছে, আমি একজন সুস্থ মানুষ ভাই, আমি যে কোনো কিছু চাইলেই করে খাইতে পারবো। তা বন্ধুরা, এখন যদি আমার অফিসে ধরেন লোক রাখি পাঁচজন সাতজন, আপনাদের সাথে ফোনে কথা বলবে, ফোনে কথা বললে কি হবে, আপনারা ফোন দিবেন, বলবে রাজু খান, তারা বলবে আমরা রাজু খান, এই কথা বলবে, কিংবা রাজু খানের অফিসের লোক, রাজু ভাই আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন। আপনাদের কাছ থেকে যারা সদস্য হয়েছেন তাদেরকে আরো কিছু মানে টাকা নিয়ে নিবে, যার আর দুই হাজার দেন আপনার কাজটা শুরু করতেছি, আর এক হাজার দেন, পাঁচশো দেন, এরকম করে তাদের নাম্বারে টাকা ঢুকিয়ে নিবে। তাহলে আপনাদের কাছে আমি সিটার বাটপার হইলাম, অফিসে লোক রেখে, যত আপন লোক মানে রাখছি, যত কাছের লোক রাখছি, তারাই আমাদের সাথে বাটপাড়ি সিটারি করছে। এই জন্য বন্ধুরা, এখন আমার অফিসে কোনো লোক নাই। এখন যদি আপনারা অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, যদি আপনাদের ফোন না ধরি আপনারা কবেন রাজু খান সিটার বাটপার। আবার যদি আপনাদের ফোন রিসিভ করার জন্য যদি দুই চার পাঁচজন লোক রাখি, তাহলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে, তাও আপনারা বলবেন সিটার বাটপার। আমি কোন দিকে যাব বলেন? প্রতি ভিডিওতে বলি, আপনারা কেউ ভাই কমেন্টে নাম্বার দিবেন না। দেখেন আপনারা প্রায় ভিডিওতে আমার হাজার হাজার কমেন্ট, হাজার হাজার ফোন নাম্বার দিয়ে রাখেন। ওই সব নাম্বারে যদি একটা আপু ফোন দিয়ে বলে যে আমি আপনার বাড়ি আসতেছি, এখনই রওনা দিব, এক হাজার টাকা গাড়ি ভাড়া দেন, আপনি তাকে দিয়ে দিলেন। ওরে ভাই বেশি না, আপনার মতো পাঁচজনের কাছ থেকে যদি মক্কেল বানাইতে পারে, পঞ্চাশ জনকে যদি ফোন দেয়, পাঁচজন মানুষ তো আপনার মতো মক্কেল হবেই। পাঁচজনের কাছ থেকে যদি প্রতিদিন পাঁচ হাজার টাকা নিতে পারে, মাস গেলে দেড় লক্ষ টাকা ইনকাম। ভাই চিন্তা করছেন, কোনোদিনও কি দেড় লক্ষ টাকা ইনকাম থাকলে ওই আপু কি আর বিয়ে শাদী করবে? কোনোদিনও করবে না ভাই। তো সেই জন্য আপনাদের বলছি, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। যদি টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। অনেকে যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন অনেক বাটপার ফোন দিবে, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। আমিও এর আগে কমেন্টে নাম্বার দিয়ে চেক করছিলাম, আমারও বাটপাড়া ফোন দিয়ে বলে আমি রাজু খান। সেই ভিডিও কিন্তু আমি দিছি, সেটাও কিন্তু অনেকে হয়তো দেখছেন। তা বন্ধুরা, আমি চাই না যে আমার কারণে আপনারা প্রতারণার শিকার হন। আমার ভিডিও দেখে একটা ভাই অনেক দূর থেকে অনেক স্বপ্ন নিয়ে আসে, আমাকে দিয়ে অনেক মানুষ আছে স্বপ্ন দেখে যে রাজু ভাইয়ের মাধ্যমে বিয়ে শাদী করব। আমিও চেষ্টা করি ভাই, একটা আপু অসহায় মানুষ, একটা অসহায় আপুকে যদি আমি ক্যামেরার সামনে আনি, শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যায়। ওই আপু যদি অর্থ সম্পদ কিছুই নাই, একটা বেবি আছে, অনেকের আছে বাচ্চা কাচ্চা হবে না, ওই আপুকে যদি কেউ বিয়ে করতে যায় দুই লাখ টাকা দেন, এক লাখ টাকা যৌতুক দেন, কিংবা একশো লোক খায়, তবে ওই আপু তো বাবা নেই, ওই আপুর মা নেই, ওই আপু মামা বাড়ি বড় হয়েছে, এমন আমাদের কাছে অনেক পাত্রী আছে ভাই, বিয়ে শাদী হয়েছে, ছাড়া খাড়া হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে, অনেকের দুইটা তিনটা বাচ্চাও আছে। এখন এই সব মানুষকে বিয়ে দিতে গেলে আপনারা যৌতুক চাবেন। তবে আমার যে কিছু মানুষ আছে ভিডিও দেখে, অনেকের অর্থ সম্পদ আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা চিন্তা করে আমার তো টাকা পয়সা আছে, আমি টাকা পয়সা দিয়ে কি করব, যাক এই মেয়েটাকে বিয়ে করে সংসার করি। ওই মেয়েটার কপাল খুলে গেল, শুধু আমি একটা মাধ্যম, সেই জন্য খুলে গেল। এখন আমি কোনো আপুদের কাছ থেকে কোনোদিন টাকা পয়সা নেই নেই নিবও না। এই যে যে কাজগুলো করতেছি ভাই, মানুষের আমি জানি না কতটুকু উপকার করতে পারি। আমি এবার চিন্তা করলাম যে উপকারের থেকে মানুষের ক্ষতি বেশি হয়। কেন ক্ষতি হয় ভাই? এমন কোনো দিন নাই যে দুই চারজন আমাকে ফোন দিয়ে না বলে যে ভাই আপনার নাম বলে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিছে। আমি বলছি আপনার নাম্বার সে কোথায় পেলো? বলে ভাই কমেন্টে দিছিলাম আপনি আমাকে ফোন দিবেন সেইটা ভাইবে, কিন্তু আপনি আমাকে ফোন দিছিলেন, আমি ভাবছি পরে দেখি যে না আপনি না, টাকা দেওয়ার পরে আমার মাথায় ঢুকছে এই নাম্বার তো আপনার না। তো বন্ধুরা দেখেন, অনেক আপুরা দেখেন গ্রামগঞ্জে অসহায়ভাবে পড়ে আছে, তারা যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে চায়, একটা ভ্যানালা যদি তাকে বিয়ে করতে যায় বলে যৌতুক দেন, ওর থেকে যদি ভালো কাউকে পেয়ে যায় টাকা পয়সা লাগে না, তাহলে কি সমস্যা আছে? অনেক আপুরা দেখেন গ্রামগঞ্জে স্বামী মারা গেছে, বাবার বাড়ি এসে রয়েছে, একটা দুইটা বাচ্চা আছে, তিনটে চারটেও বেবি আছে, বাবার বাড়ি অর্থ সম্পদ আছে। ওই আপুদের কথা, কারে বিয়ে শাদী করব, কার বাড়ি যাব, কার লাথি চড় খাবো, দরকার কি আছে? যারে বিয়ে শাদী করব আমার বাড়ি থাকবে, আমার খাবে, আমার পড়বে, শুধু খালি সে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, আমাকে সে ইনকাম করে খাবে, ব্যবসা বাণিজ্য লাইন গার্ড আমি তাকে ধরাই দিব। এমন কোনো মানুষ যদি থাকে পৃথিবীতে যার কেউ নেই। এখন দেখেন অনেকের আছে কিছুই নেই, ঘর বাড়িও নেই, তাদেরকে একটা ভাইকেও একটা সুন্দর একটা বউ দিচ্ছি, একটা পরিবার দিচ্ছি, আর একটা আপুকেও তার একটা স্বামী দিচ্ছি। তাহলে আমি কি ক্ষতি করতেছি বলেন? তো বন্ধুরা এই জন্য আপনাদেরকে বলছি, আপাতত আমার অফিসে কোনো লোক নেই, দয়া করে যদি আপনারা আমাকে ফোন দেন, ফোন রিসিভ করতে পারবো না। না রিসিভ না করলে আপনারা ভাববেন রাজু ভাই সিটার বাটপার। ফোন রিসিভ করে যদি আপনাদের সাথে কথা বলি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কয়জনের সাথে কথা বলতে পারবো? একা মানুষ ভাই, আপনারাই বলেন। দুই হাজার প্লাস সদস্য আমার। এখন যদি আমার অফিসে আমি পাঁচজন লোক রাখি, অন্তত পক্ষে আপনাদের সাথে কথা বলতে পারবে তারা, আপনাকে বুঝ সান্ত্বনা দিতে পারবে। এখন যদি আপনাদের টাকা নিছি যাদের কাছ থেকে, তাদের ফোন যদি আমি না ধরি, তারা ভাববে রাজু ভাই সিটার বাটপার। এই যে একটা টেনশন। আর একটা টেনশন, যদি মনে করেন যে আপনি আমি লোক রাখি, একশো জনে যদি আমার অফিসের লোককে ফোন দেয়, একশো জনের মধ্যে দুইজন চারজনরে যদি বলে যে ভাই আর কিছু টাকা দেন, আর রাজু ভাইয়ের আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি তো ভাবলেন রাজু ভাইয়ের অফিসের লোকই তো সমস্যা নেই। তা দেখেন ভাই, আপনারাও বাটপাড়ের পালায় পড়তেছেন, আপনারা সহজ সরল মানুষ, আমাদেরকে বিশ্বাস করেন। আমি যে অফিসের লোকগুলো রাখবো ভাই, কারে বিশ্বাস করব বলেন? সেই জন্য আপনাদের বলছি দর্শক বন্ধুরা, আপনারা একটা সাজেশন দেন আমি এখন কিভাবে চলবো, এই অফিসটা এখন কিভাবে চালাবো। আপনারাই বলেন যে চার পাঁচজন মানুষ সবসময় আপনাদের সাথে কথা বলতো, তারাই পারে নাই, আর আমি একা কিভাবে পারবো? সেই জন্য যে আমাদের সদস্য হয়েছেন তার কাজ আমি করব, যদি আল্লাহ বাঁচায় রাখে। তবে আমার উপর ভরসা রাখতে পারেন, আপনার নুন খাইছি অবশ্যই গুণ গাবো। আর যদি কোনো ভাই বিয়ে শাদী করবেন না, টাকা পয়সা নিয়ে যাবেন, তাহলে আপনি আমাকে বলবেন, আপনার টাকাটা আমি ভাই রিটার্ন করে দেব। তবে কেউ ভাই ভুল বুঝবেন না, কেউ আমাকে খারাপ ভাববেন না। এই ভিডিওটা একটু বেশি পরিমাণ শেয়ার করবেন। অনেকেই আছে ভাই আবার আমাদের ভিডিও ডাউনলোড করে তারা ভিডিও ছাড়ে, ভিডিও ছাড়ে বিভিন্ন ফটো লাগাই দিয়ে ভাই, ওইখানেও একটা সমস্যা হয় আমার। এই জন্য ভাবছি এই ভিডিও করাই বাদ দিব। এখন আমার মাধ্যমে যদি আপনাদের ক্ষতি হয় নাকি উপকার হয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। হয়তো আপনাদের যদি আমার মাধ্যমে আমাকে ভালো লাগে, ভালোবাসেন, তাহলে হয়তো ভিডিও আবার নতুন করে আমি করব, আপুদের ভিডিও ছাড়বো। তা না হলে আপাতত কিছুদিন ভিডিও ছাড়ার পরে আমার যারা সদস্য আছে তাদেরকে বিয়ে শাদী দেওয়ার পরে আস্তে আস্তে কোনো সদস্যই নেব না, এই জগৎ থেকে আমি বেরোয় আসার চেষ্টা করব। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন কমেন্ট করবেন আমি কোনটা করব। আর ভিডিওটি বেশি আকারে শেয়ার করে দিবেন যাতে কেউ কোনো প্রতারণার শিকার না হয়। আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই দয়া মেহেরবানি করে যাদের কাছে টাকা পাবো, নতুন কেউ অ্যাডভান্স করতে আমি বলি না, যাদের কাছে আমি টাকা পাবো আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে, হয়তো এক দুই হাজার আগে আমাকে দিছেন, যদি মনে চায় যে এই নাম্বারে আমাকে দিবেন, তাহলে আপনি আমাকে আমাকে দিবেন, তাহলে এই নাম্বারে দিতে পারেন zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। যার কাছে ভাই আমি পাঁচ হাজার পাবো, সে যদি আমাকে খুশি মনে বলে ভাই তুমি আমার ছোট ভাই তোমাকে টাকা দিব না, বিশ্বাস করেন ভাই মাফ করে দিব। কিন্তু ভাই আপনারা যদি আমার সাথে সিটারি বাটপাড়ি করেন, দুই চারটা নাম্বার দিয়ে দিচ্ছি, দশটা বিশটা আপুর নাম্বার দিচ্ছি, নিজেরাই বিয়ে শাদী করে নিছেন, একটা আপুর সাথে দশ দিন এক মাস কথা বলেন, দুই মাস কথা বলেন, সে তারা এমনিতেই নিজেরাই বিয়ে শাদী করতে পারেন। এরকম অনেকেই কিন্তু আছে ভাই, অনেকেই টাকা পয়সা দিচ্ছেন যারা ভালো লোক। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন।